এক নজরে বামন অবতার। ভগবান বিষ্ণুর পঞ্চম অবতার হচ্ছেন বামন অবতার। ত্রেতা যুগের প্রথম অবতার হচ্ছেন বামন অবতার। বামন অবতারকে আরও যে যে নামে ডাকা হয় ত্রিবিক্রম, উরুক্রম, উপেন্দ্র, দধিবামন, বলিবন্ধন। বামন অবতারের পিতার নাম ছিল বা ভগবান বামনের পিতার নাম কশ্যপ, মাতা অদিতি, স্ত্রীর নাম কৃতি, সন্তান বৃহৎশ্লোক। তার পূর্বের অবতার ছিলেন নৃসিংহদেব ও উত্তরসূরি পরশুরাম। ভগবান বামনের মন্ত্র হচ্ছে ওম ত্রিবিক্রমায় বিদ্মহে বিশ্বরূপায় চ ধীমহি তন্ন বামন প্রচোদয়াৎ। ভগবান বামন বলি মহারাজের জন্যই পৃথিবীতে এসেছিলেন। বলির পত্নীর নাম হচ্ছে বৃন্দাবলী। বলির জন্য সুপারিশ করেছিলেন ব্রহ্মা, বৃন্দাবলী ও প্রহ্লাদ মহারাজ স্বয়ং। ভগবান বামনের আশীর্বাদে পরবর্তী ইন্দ্র হবেন বলি মহারাজ, সেই সাবর্ণী মন্বন্তরে। নমস্কার।